সমাগত গৌড়ীয় আচার্য কুলতিলক বৈষ্ণবজন, মহন্তজন, সাধুজন, সন্তজন, মান্যজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, কল্যাণিয়া দেবী মূর্তি, ধর্মমূর্তি, শ্রদ্ধামূর্তি ভগবতী ও মাতৃগণ, এই জীবাদমের পক্ষ থেকে সকল ভক্ত চরণে বিনিন্দিত সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। সুধীজন, সংসার এবং সাংসারিক পদার্থে, বস্তুতে আমাদের যে স্বাভাবিক আসক্তি, এই স্বাভাবিক আসক্তি, ঠিক আছে বাবা, এটা থাক একটা। সংসার এবং সাংসারিক বস্তু পদার্থে আসক্তি হলো আমাদের পুনঃ পুনঃ জন্ম মৃত্যু সংসারের বন্ধনের কারণ। সংসার এবং সংসারের বস্তু পদার্থে আমাদের আসক্তি হলো বন্ধনের মূল কারণ। যদি কর্ম থাকে তো জন্ম থাকবে, কারণ কর্ম বিশ্রাম পায় না, কর্মের ইতি হয় না। আগে কর্ম, কর্মের কারণে জন্ম, আবার জন্মেতে যে শুভাশুভ কর্ম, পাপপূর্ণ কর্ম, নিবৃত্তি প্রবৃত্তির কর্ম, তার জন্য আবার সুখ দুঃখ অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে পুনঃ পুনঃ জন্ম। এই যে জন্ম কর্মচক্র, এর নিষ্কৃতি কোথায়? পুনরপি জননং পুনরপি মরণম, এই যে পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্রে আবর্তনের নিষ্কৃতি কোথায়? কারণ কর্ম শুভ অশুভ, তার অনুকূল প্রতিকূল ফল প্রাপ্তিতে আমাদের আবার পুনঃ পুনঃ গতাগতি। এই জন্য ভাগবত জানাচ্ছেন যে জন্মকর্ম জরাব্যাধি চক্র বন্ধন হতে মুক্তির একমাত্র উপায় সাংসারিক বস্তুতে, সাংসারিক পদার্থে আমাদের যে প্রবল আসক্তি।
এই প্রবল আসক্তি দূর করার আচার্যগণ আমাদের সম্মুখে দুটি উপায় নির্ধারণ করেছেন। ভগবান নিজেও বলেছেন শ্রীগীতা বাক্যে, অনিত্যম অসুখম ইমম প্রাপ্য ভজস্ব মাম। সাংসারিক বস্তু পদার্থে যে আমাদের সুখ ভাবনা এবং এই সাংসারিক বস্তুর মধ্যে আমাদের সুখ আছে, এটি বদ্ধমূল হয়ে আমাদের চিত্তে এই ধারণা আছে যে সংসারের বস্তু পদার্থ সংসারের সৌন্দর্যে, সংসারের মাধুর্যে, সংসারের বিত্তবৈভবের মধ্যে সুখের অন্বেষণ, এই বদ্ধমূল ধারণা আমাদের হৃদয়ে আছে বিধায় আমরা সাংসারিক বস্তুর আসক্তিতে ফেসে যাই। বারবার দুর্তেজ্য মায়া কবলিত হয়ে পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর কারণ হয়ে পড়ি। যদ্যপি মাঝে মাঝে আমার চিত্তে বৈরাগ্যের উদয় হয়, মনে করি এবার মায়া পরিত্যাগ করে আসক্তি ত্যাগ করে তোমার চরণ আশ্রয় করব, মনে করি এই জাগতিক সুখ দুঃখ মিশ্রিত অনিত্য কাল কবলিত সংসার হতে তোমার চরণকে আশ্রয় করে তোমার মাধুর্যে ভজনে ব্রতী হব। মাঝে মাঝে সৎসঙ্গে হরিকথাতে আমাদের বিবেক বিচার জেগে ওঠে মনে করি, কিন্তু অনাদিকালের সংস্কার আমাদের চিত্তে সংসারের প্রতি আসক্তি আবার আমাদের অনর্থ এসে ভক্তির প্রতিকূল হয়ে দাঁড়ায়। ভগবানের এই বহিরঙ্গা মায়া থেকে নিষ্কৃতি সহজে হয় না, ইহাকে করিয়া জয় এড়ানো না যায়। ঠাকুর মশাইয়ের এই মহাবাণী, যে বহিরঙ্গা দুর্ধর্য মায়াকে আমরা এড়াতে পারি না, এই জন্য মহাত্মগণ দুটি উপায় নির্ধারণ করেছেন, ধ্যান দিয়ে শুনুন। একটি উপায় হলো, তোমার চিত্তে সাংসারিক বস্তুতে সুখ আছে এই ভাবনাটা পরিত্যাগ করা। সাংসারিক অনিত্য অসুখময় কোন বস্তু পদার্থে সুখ নাই, দুঃখ আছে, এই উপলব্ধি তোমার আগে আসা উচিত। সাংসারিক কোন বস্তু পদার্থে প্রকৃত সুখ নাই, এই ধারণাটা, এই বিচারটা সাধুসঙ্গ হরিকথাতে ভাগবত চিন্তনের দ্বারা তোমার সিদ্ধান্তে আসতে হবে, সাংসারিক কোন বস্তুতে পদার্থে প্রকৃত সুখ নাই। সংসার অশাশ্বত লয়ম, সংসার দুঃখলয়ম, এটি ভগবানেরই মহাবাণী।
বিষয় গরলময় তাতে মানো সুখ চায়, সেনা সুখ দুঃখ করি জানো। ঠাকুর মশার এই অনুভববেদ্য ভজন অনুভূতির সারাৎসার যে বাণী, এই বাণীর উপরে আপনার আমার সিদ্ধান্ত আসতে হবে। বিষয় গরলময় তাতে মানো সুখ চায়, সেনা সুখ দুঃখ করি জানো। তুমি যাতে সুখ ভাবছ এটা দুঃখ আর দুঃখ, এটি আগে জানো, এটি আগে মানো যে বিষয়টা গরলময়। আচ্ছা, রূপ, যৌবন, বৃত্ত, পদ, প্রতিষ্ঠা, এই রঙিন মায়াময় সংসারের কোন বস্তুতে সুখের সন্ধান করাই হলো আমাদের জীবনের মস্ত বড় সংসার বন্ধনের কারণ। এই জন্য প্রথমত নিবৃত্তি মার্গে এসে, ত্যাগ মার্গে এসে আমাদের সিদ্ধান্ত নিতে হবে ভগবত বাণী, মহাজনের বাণী এবং সর্ববেদান্ত সার অমল পুরাণে এই অনিত্য কাল কবলিত সংসার বস্তুতে সুখ নাই, এই সিদ্ধান্তটা আগে মেনে নাও। তখনই এই মায়াময় দুর্দর্যা মায়াকে এড়াবার শক্তি ফিরে পাবে, সিদ্ধান্ত পাবে, পথ রচনা ফিরে পাবে। সাংসারিক বস্তুতে সুখ নাই, এটা কি করে জানবো? ধ্যান দিয়ে শুনুন। সারমেয় বা কুকুর রাস্তায় যেতে যেতে দেখবেন মাঝে মাঝে কোনো প্রাণীর, মৃত প্রাণীর হাড় মুখে নেয়। এই হাড্ডিটা সে একটি স্থানে থেকে তার গালসি দিয়ে চিবাতে থাকে, কামড়াতে থাকে। এ দৃশ্য বোধ করি অনেকের চোখে পড়ে। তো ওই কুকুরটি ওই মৃত প্রাণীর হাড্ডি, হাড়, শক্ত হাড় চিবাতে চিবাতে তার গালসি ফেটে রক্তাক্ত হয়ে রক্তক্ষরিত হয়, কিন্তু তবুও সে হাড় চিবাতে থাকে। তার ধারণা বদ্ধমূল হলো এই, তার নিজের গালের ক্ষত বিক্ষত রক্তকেই সে মনে করে ওই হাড়ের মধ্যে আস্বাদন। নিজের রক্তকেই সে হাড়ের মধ্যে আস্বাদন মনে করে সে সুখ খুঁজতে থাকে। মরুভূমিতে লক্ষ্য করবেন, আম্র মুকুল যদি উট এই প্রাণীকে খেতে দেন, আম্র মুকুল, তো সেই আম্র মুকুলে তার রুচিকর হয় না। উট এই মরু প্রান্তরে যে কাটা গাছ আছে, এই কাটা গাছগুলো খেতে ভালো লাগে, রুচিকর হয়। ওই কাটা চিবাতে চিবাতে কাটার আঘাতে তার কমল গলের মধ্যে কোমল অংশ থেকে রক্ত খরিত হয়, উট মনে করে এটি কাটারই রস। ওই লবণাক্ত নিজের রক্তকেই কাটার রস ভেবে এসে আস্বাদন করে। আমার মতো মায়ামুগ্ধ, মায়ায় আবদ্ধ, শাস্ত্র জ্ঞানহীন সাধুগুরু বৈষ্ণবের কৃপাসন্ন ব্যক্তি মনে করে সংসারে রস আছে, সুখ আছে, আসলে সংসারে সুখ বা রস নাই। বিষয় গরলময়, এটা ঠাকুর মশাইয়ের অনুভূতি। বিষয়ের মধ্যে সুখ নাই। এই শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ অনন্তকাল ধরে আমাদেরকে মোহিত করে চলেছে। প্রথমেই শাস্ত্রে এটাকে অনিত্যম অসুখম বলেছেন, বিষয়কে বিষ বলেছেন। উপলব্ধি কেন আসে না? শ্রীল গুরু মহারাজ তার অমীয় ভগবত বাণীতে বলছেন, একটু ধ্যান দিন। অমীয় বাণীতে তিনি জানিয়েছেন ভগবত রসসুধা সিদ্ধান্ত মঞ্জুষা। আচ্ছা, বিষাক্ত সর্পের তার মুখগহ্বরে বিষ আছে সুরক্ষিত। বিষাক্ত সর্পের মুখে বিষ আছে কিনা? আচ্ছা, ওই বিষ মুখে নিয়েই তো সে বিচরণ করে, ওই মুখ বিষেই সে খাদ্যাদি আস্বাদন করে। তো সর্পের মুখের বিষ সাপকে ক্ষতি করে দেয় না? ওর মুখেই তো বিষে ভরা, ওই বিষ মুখগহ্বরে বর্তমান, তবু সে খাদ্য আস্বাদন করছে, কিন্তু ওই বিষ সাপকে মেরে দেয় না। প্রতিটি বৃক্ষের মধ্যে অগ্নিতত্ত্ব আছে, প্রতিটি বৃক্ষের মধ্যেই সূর্যের কিরণ প্রতিভাত হয়, এই তো ওর মধ্যে অগ্নি আছে। একটি কাঁচা বৃক্ষকে দেখে চিতায় দিয়ে দিন, অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিন, ও জ্বলবে, মানে ওর মধ্যে আগুন তত্ত্ব আছে। তো বৃক্ষের মধ্যেই শুষ্ক রূপে অগ্নিতত্ত্ব আছে, কিন্তু বৃক্ষ ছায়া দেয়, ফুল দেয়, পত্র পল্লবে সুভূষিত হয়, নবকিশলয়ে প্রকৃতিকে শৃঙ্গার করে দেয়। যার মধ্যে আগুন আছে সে ছায়া দিতে পারে, ফল দিতে পারে, তবুও বৃক্ষের ছায়া ফুল পল্লবিত হয়, অথচ ওর মধ্যে আগুন আছে। সাপের মুখগহ্বরে বিষ আছে, অথচ বিষ তাকে ক্ষতি করে না। কিন্তু ওই সর্প যখন অন্য প্রাণীতে দংশনের দ্বারা বিষটা প্রেরণ করে, তখন বিষের যন্ত্রণায় সে যন্ত্রণা কাতর হতে থাকে। সাপের মুখের বিষ সাপকে মেরে দেয় না, কিন্তু ওই বিষ অন্য কোনো প্রাণীর শরীরে দংশন করে যখন বিষ প্রয়োগ করা হয়, তখন সে যন্ত্রণায় কাতরাতে থাকে। যতদিন সদ্গুরুদেবের কৃপা না হবে, যতদিন মহতের অনুগ্রহ কৃপা দৃষ্টি আমার উপরে না পড়বে, যতদিন অনর্থ নিবৃত্তির পথে ভজনে আমার রুচি না হবে, যতদিন শাস্ত্র সিদ্ধান্তে আমার জীবনে দৃঢ় সংকল্প না আসবে, ততদিন বিষয় যে বিষ, এই উপলব্ধি আমার কোনোদিনই হবে না। সাপের মতো মুখে বিষ, কিন্তু সেই বিষ আমার উপলব্ধি হবে না। বিষ আমার মুখে, অথচ আমার ক্ষতি করবে না। বিষয়ী মানুষ, ভজনহীন মানুষ, শাস্ত্র সিদ্ধান্তকে যিনি জীবনে গ্রহণ করেননি, বিশেষত মহতের অনুগ্রহ কৃপা যার প্রতি দৃষ্টি পড়েনি, সে বুঝতে পারে না যে এই বিষয়ের মধ্যেই সুখ আছে, এই বিষয়ের মধ্যে বিষ আছে, এই উপলব্ধি তার আসে না। যখন বৈরাগ্য সূচিত হয়, মহত সাধুগুরুর করুণায় নিজের জীবনে ত্যাগ বৈরাগ্য আসে, তখনই তাকে একটি বিষের মতো মনে হয়, বিষয় তার কাছে সর্পের মতো মনে হয়, ফণাধর সর্পের মতো। এই জন্য ভজনে না এলে এ সম্পর্কে একটি রোচক কথা মনে পড়ল। একবার এক নৃপতি রাজা সম্রাট একজন সন্ত ভিখারিকে শ্রদ্ধান্বিত হয়ে এনেছিলেন তার রাজপ্রাসাদে। রাজপ্রাসাদে আনার পরে তিনি সাধুকে কি প্রণামী দিবেন, কি সম্মাননা দিবেন, একটা দামি হীরা একটি সুন্দর পাত্রে করে সাধুর হাতে অর্পণ করলেন, এটি গ্রহণ করে আমাকে ধন্য করুন। সাধু হীরাটাকে মৃত্তিকায় ফেলে দিয়ে বলছেন, রাজা রাজা, এটা বড় দুর্গন্ধ, আমি সহ্য করতে পারছি না। আচ্ছা, একজন সম্রাটের সামনে এই দামি মূল্যবান হীরাতে যদি কেউ দুর্গন্ধ আরোপ করে, রাজা মেনে নেবে? আপনি কেন ভুল বলছেন? আপনি এই বস্তুর অসম্মান কেন করছেন? এই দামি হীরার মধ্যে কোনো দুর্গন্ধ তো আমি পাচ্ছি না, আপনি কি করে পাচ্ছেন? সাধু স্মিত হাসলেন। এর উত্তর দানের জন্য রাজাকে অনুরোধ করলেন, আপনি আমার সাথে আসুন। সাধু যেতে যেতে কোথায় নিয়ে গেলেন রাজাকে জানেন? আপনারা দেখবেন শহরে যেখানে বস্তি থাকে, রেল বস্তি, সেই অমেধ্য গন্ধ আর আমিষ আহারের তীব্র উৎকট গন্ধ, নর্দমার দূষিত জল, সেই বস্তির মধ্যে রাজাকে নিয়ে সাধু উপস্থিত হয়েছে। যারা রাজার তো তখন যায় যায় অবস্থা।
নাসিকাতে বস্ত্র আস্বাদন করে বললেন, এখানে কোথায় আনছেন? এখানে তো আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, এত উৎকট দুর্গন্ধের মধ্যে আমি নিঃশ্বাস নিতে পারছি না, খুব দুর্গন্ধ লাগছে রাজা, সহ্য করতে পারছেন না তো। বস্তিবাসীদের সাধু ডেকে বললেন, তোমরা তো এখানে দিনের পর দিন আছো, সংসার করছো, তোমাদের দুর্গন্ধ লাগে না? ওরা বললেন, দুর্গন্ধ লাগলে কি আর এখানে বসবাস করতে পারতাম? আমাদের সয়ে গেছে, এটাতেই আমাদের বসবাসের উপযুক্ত স্থান মনে করে আমাদের কাছে এটা দুর্গন্ধ মনে হয় না। রাজার দিকে তাকিয়ে এই তত্ত্বজ্ঞ সাধু জিজ্ঞাসা করছেন, আপনি দুর্গন্ধে টিকতে পারছেন না, অথচ ওরা বছরের পর বছর এখানেই বাস করে চলেছে, ওদের কাছে এটা দুর্গন্ধের স্থান নয়। একই ক্ষেত্রে দুই রকম অনুভূতি যেমন, তেমন আপনার কাছে ওটা হীরা হতে পারে, মহামূল্যবান হতে পারে, সেটা আমার কাছে ওটা বিষয়ের দুর্গন্ধ লেগে আছে রাজা, এই জন্য আমি ওতে দুর্গন্ধ পাচ্ছি। যেদিন বৈরাগ্য সূচিত হবে, হরিনামে রুচি হবে, মহতের বিশেষ কৃপাদৃষ্টি পড়বে, সেই দিন এই শব্দ স্পর্শ রূপরস গন্ধের মধ্যে আমরা সুখ খুঁজে পাবো না, শুধু দুঃখ আর দুঃখই খুঁজে ফিরব। এই উপলব্ধিটা ভাগবত উপলব্ধি না হলে হয় না, শ্রী গুরু কৃপা না হলে হয় না। বিষয় যে গরলময়, এই উপলব্ধি সহজে হয় না। অনাদিকাল বদ্ধমূল চিত্তে ধারণা আছে বিষয় সুখ দেয়। আমি গতকাল এই বিষয়টা আস্বাদন করছিলাম। মানুষ যখন উপাদেয় খাদ্য পায়, প্রবল ক্ষুধার কাতরতায় মানুষ যখন উপাদেয় খাদ্যগুলো খেতে থাকে, তার উদর পরিপূর্ণ ক্ষুধা নিবৃত্তি হলে একটা সুখানুভূতি পায়, ক্ষুধা নিবৃত্তি হয়েছে। আমাদের মহাজন বলছেন, খাদ্য গ্রহণে ক্ষুধা নিবৃত্তিতে মানুষের যে সুখানুভূতি হয়, তার মানে খাদ্যের মধ্যেই সুখ আছে, ক্ষুধা নিবৃত্তির মধ্যেই সুখ আছে। মহাজন তার তত্ত্ব সিদ্ধান্তের ঝঙ্কার তুলে বললেন, খাদ্যের মধ্যেই যদি সুখ থাকে, তবে উদর পরিপূরণ ক্ষুধা নিবৃত্তির পরে তাকে আবার উপাদেয় কিছু খাদ্য জোর করে খাওয়ান, তখন খাদ্য তাকে জোর করে খাওয়াতে গেলে তার দুঃখবোধই হবে, কষ্টবোধই হবে। ক্ষুধা নিবৃত্তির পরে উপাদেয় খাদ্য যদি তাকে আবার জোর করে খাওয়ান, সে সুখ পাবে কি? কষ্ট পাবে তো, তাই না? জোর করে যদি আবার তাকে উপাদেয় খাদ্য খাওয়ান, মহাজন প্রশ্ন তুলছেন, যদি খাদ্যতেই সুখ থাকবে তবে সব সময় খাদ্যতে সুখ থাকার কথা। পেটে ক্ষুধা না থাকলে, উদর পরিপূরণ থাকলে ওই খাদ্যগুলোই তখন তার কাছে সুখকর মনে হয় না। খাদ্যে সুখ নাই।
কিসে সুখ আছে? বলল তার জীবাত্মাতে একটা ক্ষুধার ছায়া এসেছিল, আর ওই জীবাত্মার ক্ষুধাটা ছায়া রূপে ওই যে খাদ্য গ্রহণ করে আত্মতৃপ্তির কারণ হলো সুখ বা আনন্দ আত্মাতেই আছে। জগতের খাদ্যবস্তুতে যদি সুখ থাকতো তাহলে প্রতি সময় সব সময় খাদ্যে আমরা সুখ খুঁজে পেতাম, কিন্তু ক্ষুধা নিবৃত্তি হয়ে গেলে আর খাদ্যে আমরা সুখ পাই না। আচ্ছা দেখুন, আমরা জগতের রূপের মধ্যে যে সৌন্দর্য অন্বেষণ করছি, ওই উদ্দীপ্ত দীপশিখার,
জয় শ্রী রাধে।
দীপের দীপশিখায়, অর্থাৎ জ্বলন্ত অগ্নির যে শিখা, সেই শিখার রূপে মোহিত হয়ে কীট পতঙ্গ দেখবেন ওই রূপের আস্বাদনে ওখানে পড়ে মরে পড়ে থাকে। তেমনি জগতের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের প্রতি যে আমাদের আকর্ষণ, এটি কল্পনা প্রসূত। এই রক্ত মাংসের পিণ্ড দেহের রূপ মাধুর্যে মাধুর্য থাকে না। রস যে বস্তুটি, অর্থাৎ চমৎকার আস্বাদনীয় বস্তুর নাম হলো রস। চমৎকার আস্বাদনীয় বস্তু তত্ত্বের নাম হলো রস। তো জগতের কোন সৌন্দর্যের মধ্যে রস নাই যেটা আস্বাদন হতে পারে। দেখবেন আমাদের এই ভূখণ্ডে যার গায়ের রং গৌর বরণ, অর্থাৎ যার গায়ের রং গৌর বরণ, তাকে আমরা রূপবতী বা রূপবান বলে আখ্যায়িত করি। কিন্তু এটা কল্পনা মাত্র। এই জন্য বলছেন, দক্ষিণ আফ্রিকায় যদি যান, ওখানে যে যত কালো তার রূপের তত কালো। সাংসারিক রূপ এটা কল্পনা মাত্র, এটা হলেই সুখ হবে এমন নয়। এখন কেউ যদি আপনাকে পাখা দিয়ে বিজন করে, একটা তাপ প্রবাহ চলছে, আপনার সুখানুভূতি হবে। কিন্তু মাঘের কঠিন শীতে যদি ওই একই পাখা একই ব্যক্তিকে হাওয়া করা যায়, সুখ হবে কি? সুখ হবে না। সুখ হলো আপেক্ষিক কল্পনা মাত্র। ওই যে কীট পতঙ্গগুলো কি করে, অগ্নির শিখার রূপে ঝাঁপ দিয়েই তো পুড়ে মরে। শুনলে অবাক হতে হয়, আমাদের দেশে যে যত নিজেকে সিঙ্গার করে সৌন্দর্য বর্ধন করতে পারে তাকে আমরা সুন্দরী বা সুন্দর বলি। কিন্তু ওয়েস্ট ইন্ডিজে গাইনাতে সেখানে নিয়ম আছে এক উপজাতিদের, যে যত মুখটা খেতে কেটে কেটে ক্ষতবিক্ষত করতে পারে সে তত বেশি সুন্দরী। বলুন তো, সুন্দরের আমাদের কল্পনাতেই সৌন্দর্য রূপে থাকে না।
রস কখনো এই অনিত্য কাল কবলিত রক্ত মাংসের চরাপিণ্ড সৌন্দর্যে সৌন্দর্য কবে আর বুঝবো এ কথা? এটাই তো ভাগবত বোঝাতে চেষ্টা করেছেন। এক সময় চায়না দেশে সেই মেয়েদের মায়েদের সর্বোচ্চ সুন্দরীর উপাধি দেওয়া হতো যাদের চরণ দুটো, পা দুটো খুব ছোট ছোট হবে। যে না রমণীর পা যত ছোট হবে সেখানে তাকে তত বেশি সুন্দরীর আখ্যায়িত করা হবে। ওই দেশের মানুষ জন্ম থেকে লোহার জুতো পরানো শুরু করলো যাতে পাটা ছোট থাকে। তো এমনি করে ভিন্ন ভিন্ন আমাদের কল্পনা মাত্র জগতের রূপে সুখ, আসলে এই রূপের মধ্যে রস নাই। যৌবনটা তো বেশি দিন থাকে না, জরা মর ব্যাধিগ্রস্ত এই অমেধ্য পূর্ণা কৃমি জাল সংকুলে স্বভাব দুর্গন্ধি বিনিন্দিতান্তরে এই রক্ত মাংসের পিণ্ড অস্থি মর্যা আর কৃমিকীট মলমূত্রে ভরা এই দেহপিণ্ডের বাইরের রস নাই। এই জন্য জ্ঞানীরা, তত্ত্বজ্ঞরা এই রূপের মধ্যে সুখ খুঁজে পান না, আনন্দ খুঁজে পান না। সুধীজন, নিবেদন করব যে ভাগবত আমাদের প্রথমেই এটি জানাচ্ছেন, এটা অনিত্য, এটা অসুখ, এর দিকে তোমার মনের গতি নিয়ে যেও না, এটি মায়া কবলিত ছায়া মাত্র। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, শান্তি, সুখানুভূতি, রসানুভূতি, আনন্দ অনুভূতি আছে আত্মাতে, দেহে বা কোনো বস্তুতে নাই। এই উপলব্ধি আমাদের বেদান্ত দর্শনের চরম উপলব্ধি, আমাদের বৈদিক বেদান্ত সিদ্ধান্তের এটাই উপলব্ধি, আত্মাই সুখবস্তু, জগতে অন্য কোনো বস্তু সুখবস্তু হতে পারে না। সুন্দরী কোনো যুবতী মারা গেলে তার দেহের নখাগ্র থেকে কেশাগ্র সবই বর্তমান থাকে। কোন যুবককে ওই যুবতীর লাশ দিবেন তো যে তুমি ওকে ভালোবাসতে, ওকে মনে প্রাণে চাইতে, কিছুদিন তোমার কাছে রাখো। আমার প্রশ্ন হলো, যুবতীর নখ থেকে চুল অব্দি সব দেহে বর্তমান আছে, কোন যুবক মৃত যুবতীকে চাইবে কি, কাছে রাখবে কি? সৌন্দর্যটা কি তাহলে তার রূপেই, তার দেহ অবয়বে? সৌন্দর্য দেহে নাই, থাকলে আমরা মৃত সুন্দরী যুবতী রমণীকে কিছুদিন ঘরে রেখে দিতাম, প্রিয় পতিকে তার স্ত্রী কিছুদিন মরার পরেও ঘরে রেখে দিত। খুব দ্রুত অন্ত্যেষ্টিক্রিয়া জ্বালানোর পোড়ানোর ব্যবস্থা হয় কেন জানেন? তুমি প্রিয় নও, তোমার শরীরটা, তোমার সম্বন্ধটা প্রিয় নাই, যা কিছু প্রিয় তত্ত্ব ছিল আত্মা তা তোমার থেকে বিদায় নিয়েছে, এই জন্য তোমাকে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা। আত্মাই সুখবস্তু, এই জগতের কোন বস্তু পদার্থ সুখের হতে পারে না।
এই জন্য বলছেন যে আনন্দময় রসময় সেটি হলো আমাদের আত্মাতে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। তো এই জন্য আমাদের প্রথমেই দৃষ্টি দিতে হবে আত্মনস্তু তু কামায়া সর্বং প্রিয়ং ভবতি। আমাদের কাছে স্ত্রীর কাছে পতি প্রিয় নয়, আর পতির কাছে তার সুন্দরী স্ত্রী মনজ্ঞা স্ত্রী প্রিয় নয়, পুত্রের কাছে পিতা প্রিয় নয়, পিতার কাছে পুত্র প্রিয় নয়, আত্মাই প্রিয়। দেখবেন ঘরে আগুন লেগেছে আর ঘরের মধ্যে সন্তানটি রয়ে গেছে, দাও দাও লেলিহান আগুন জ্বলছে, বাইরে দাঁড়িয়ে পিতামাতা আপনজন চিৎকার করে বাঁচাও বাঁচাও। খুব কম মানুষই আছে নিজের জীবন উৎসর্গ করে অন্যকে বাঁচাবার চেষ্টা করে, ওইখানে দাঁড়িয়ে বাঁচাও বাঁচাও বলে। সুধীবৃন্দ, এইখানেই আচার্যরা বলতে চেয়েছেন আত্মায় প্রিয়। মানুষ নিজেকেই নিজে ভালোবাসে, কারণ তার আত্মাই তার প্রিয়, কোনো বস্তু সংসারে প্রিয় হতে পারে না। এই জন্য এই যে অপরোক্ষ অনুভূতি, এটাই আমাদের ত্যাগের পথে নিবৃত্তের পথে চলতে শেখায়। শুষ্ক কথা বেশিক্ষণ ভালো লাগে না, কিন্তু এই কথাগুলি শুষ্ক হলেও শাস্ত্রে এটাই সিদ্ধান্ত যে জন্ম মৃত্যু জরা বন্ধন থেকে চিরকাল স্বরূপ স্মৃতি ফিরে পেতে গেলে, ভগবানের স্বরূপ নিত্যধামে নিত্য স্বরূপে বিরাজ করতে গেলে আমাদের এই পথ ধরেই যেতে হবে। প্রিয় আত্মা, সংসারের কোনো বস্তুই সুখের নয়।